শেষ হাদিস আসতে মুসা কালিমুল্লাহ আল্লাহ ডাক দিয়ে বলেন আপনার জামানায় সবচেয়ে নেককার বান্দাটাকে ডাকেন সবচেয়ে নেককার তো নবী রাসূলরা তো জানতেন আল্লাহর হুকুম অনুযায়ী যে কে নেককার সবচেয়ে নেককার উম্মতটাকে নিয়ে আসলেন আল্লাহ এটা আমার নেককার উম্মত এটা খুব ভালো যেমনে বলি তেমনে চলে আল্লাহ বলেন তাকে দায়িত্ব দেন আপনার জামানার সবচেয়ে গুনাহগার উম্মতকে খুঁজে আনতে সবচেয়ে গুনাহগার উম্মত

সবচেয়ে বড় গুণাগার যিনিকে নবী বলতেছেন নিজেকে গলার মধ্যে রসে পেয়েছেন সম্পর্কে জানি কমবেশ কিন্তু সন্দেহা তো নিজের গুণার মধ্যে তো আর কোনো সন্দেহ নাই নিজে তো জানি নিজে কতটুকু ভালো কিংবা খারাপ দেখলাম যে সমস্ত বান্দা ভালো আমি গুনাগার ইয়া মুসাক আলিম উল্লাহ আল্লাহর কাছে বলেন কি শাস্তি আমার আছে দিতে বলে মুসাক আলিম উল্লাহ কার কারণ চোখের মধ্যে পানি চলে আসবো শব্নবী শব্নবীর চেহারার মধ্যে চোখে পানি আসলো টলমল করে উঠলো আল্লাহ যাকে নেক্কার বললাম সে তো সবচেয়ে বড় গুনাগার আল্লাহ ডাক দিয়ে বলেন এইটাই আমার কাছে পছন্দ

থাকা সত্য সে বঞ্চিত আমল থাকা সত্য বঞ্চিত হাশরের ময়দানে মুফليس করা হবে সাহাবা রাসূলুল্লাহি ইয়া রাসূল আল্লাহরা বলে উহুদ পাহাড়ের মতো হিমালয় পর্বতের মতো আমল নিয়ে হাশর উঠবে কিন্তু জাহান্নামে নিক্ষিপ্ত হবে নাউজুবিল্লাহ জাহান্নামে নিক্ষিপ্ত হবে কেন এই জবান দিয়ে মানুষের সাথে বিবাদমী করেছে মানুষকে কষ্ট দিয়েছে ছোট্ট ছোট বিষয় আপনার সমস্ত ইবাদত বন্ধইকি শেষ করে দেবে আপনি কোন ការশ আলোচনা

আমি গোসাইলি নায়াসের কারণে হয়তো আল্লাহ কবুল করেন নাই আমি অনেক বড় গুনাহগার অতচ ওই জামানার মুজাদ্দিদ ছিলেন সুবহানাল্লাহ বলে বড় বড় আলেমরা বড় বড় নবালার নিজেদেরকে গুনাহগার ছাড়ার কিছুই ভাবতেন এইজন্যই নিজেদেরকে সবসময় আজিজীনকে জারি উদারতা রাখবেন উদারতা অনেক বড় বিষয় উদারতা সবার মনে থাকে না আল্লাহ আমাদেরকে সবসময় নেককার পথে নেক পথে চলার মতো তৌফিক দান করুন পিয়ানবী সাদকায় আমার পিয়ারনবী যেই পথে চলেছেন আহে ভাই আতুলিয়াত না সাহ বাই রুসুল্লাহ পথে চলেছেন সেই পথে চলার মতো তফিক দাহ করুন আমার পিয়ারনবী তিরষট্টি বছরে একটি সেজদা রুজ্জিলায় আমাদের আমিনকে কবুল কর আরও জোরে পড়েন